নমস্কার দর্শক বন্ধু আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র ভাগ্যস্তব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতাম সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরাম শুভেচ্ছা অভিনন্দন প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আমার সাথে সবসময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান আসুন এবার আমরা মূল বিষয়ে দর্শক বন্ধু বাস্তুশাস্ত্র মতে পূর্ব দিক হল আমাদের সামাজিক সম্পর্কের দিক তো আমাদের একটা প্রশ্ন মনে জাগে যে পূর্ব দিকের ভূমিকা আমাদের জীবনে কতটুকু বা এই সামাজিক সম্পর্ক আমাদের জীবনে সফলতা লাভের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে আসুন আমরা ব্যাপারটা একটু ডিটেলে নিই আপনি যদি আপনার কর্মজীবনে বা ব্যবসায় নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে চান তাহলে দেখবেন আপনাকে ব্যবসা বা ক্ষেত্রের যে কোনো পর্যায়ে শক্তিশালী এবং প্রভাবশালী ব্যক্তিদের শক্তি সমর্থন ব্যবহার করতে হবে না হলে আপনি কখনোই সে ক্ষেত্রেই হোক পেশাগত ক্ষেত্রেই হোক বা ব্যবসা ক্ষেত্রেই হোক বা রাজনীতির ক্ষেত্রেই হোক যে কোনো ক্ষেত্রেই হোক না কেন আপনি কিন্তু এগোতে পারবেন না যতই আপনার জ্ঞান থাকুক না কেন যতই আপনার অর্থ থাকুক না কেন আপনি আপনার যে জ্ঞান আপনার যে অর্থ সেগুলোকে আপনাকে ইউটিলাইজ করতে হবে এই রকম শক্তিশালী বা প্রতিষ্ঠিত ব্যক্তিদেরকে আপনার ফেভারে নিয়ে আসার জন্য যাতে তাদের শক্তি তাদের ফেভার আপনাকে সাহায্য করে যে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে সুতরাং দর্শক বন্ধু আপনারা বুঝতে পারছেন যে আপনাদের জীবনে যদি প্রতিষ্ঠা পেতে হয় সফলতা লাভ করতে হয় জীবনে যদি নাম সুনাম সম্মান যশ বৃদ্ধি করতে হয় তাহলে অবশ্যই আপনার যে বাস্তু পূর্ব দিকটিকে খুব ভালো করে ব্যালেন্স হওয়া প্রয়োজন আমি এখানে এই পূর্ব দিকে একটি রেমেডির কথা উল্লেখ করব যেটি এই পূর্ব দিকে লাগালে আপনাদের জীবনে কিন্তু এই নাম যশ সুনাম অবশ্যই আসতে পারে দেখুন আমি একটি সূর্য যন্ত্র স্ক্রিনে দেখাচ্ছি কেন দেখাচ্ছি কারণ এই যে পূর্ব দিকটির কথা আমি এতক্ষণ উল্লেখ করলাম তার অধিপতি দেবতা হচ্ছে সূর্য বা ইন্দ্রদেব তাই আপনারা যদি এই পূর্ব দিকে তামা বা পিতলের একটা সূর্য যন্ত্র আপনাদের পূর্ব দিকের দেওয়ালে ঝুলিয়ে দেন তাহলে দেখবেন আপনারাও কিন্তু সামাজিকভাবে রকম প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য বা ফেভার পেতে পারেন আপনাদেরও কিন্তু সমাজে তাদের মতন নাম সুনাম যশ হতে পারে তবে দর্শক বন্ধু একটা বিষয় অবশ্যই মনে রাখবেন যখন আপনি এই সূর্যযন্ত্রটি তামা বা পেতলে লাগাবেন পূর্ব দিকে তখন সেটি অবশ্যই আপনার যে মেঝে বাড়ির যে মেঝে সেখান থেকে সাত ফুট উঁচুতে লাগাতে হবে আর মনে রাখবেন সেই সূর্য যন্ত্রের যে মুখটি আপনি লাগাচ্ছেন সেটি অবশ্যই লাল সুতোয় লাগানোর চেষ্টা করবেন আরেকটি জিনিস মনে রাখবেন সেই সূর্যযন্ত্রের মুখটি যেন সর্বদাই প্রফুল্লতা আনন্দ খুশি ইত্যাদিকে প্রকাশ করে কখনোই যেন ব্যথা বেদনা ইত্যাদিকে না প্রকাশ করে এইরকম ধরনের সূর্যযন্ত্রের একটি মূর্তি ওইখানে লাগান পূর্ব দিকে সেটা ড্রয়িং রুম হতে পারে আপনার বেডরুম হতে পারে যে কোনো জায়গায় হতে পারে দর্শক বন্ধু এছাড়াও বাড়িতে এই ধরনের সূর্যযন্ত্রের মূর্তি বা ছবি রাখার তাৎপর্যতা অনেক যেমন ধরুন আপনার পুষ্টিতে জন্মকুষ্টিতে যদি সূর্য দুর্বল থাকে দেখবেন তার ক্ষমতা বাড়তে শুরু করে যাদের মনের জোর কম তাদের দেখবেন মনের জোর বা কনফিডেন্স বা আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে থাকবে যেমন কর্মক্ষেত্রে এর ফলে দেখবেন উন্নতি লাভের পথও প্রশস্ত হবে চক জলদি পদোন্নতি লাভের সম্ভাবনা বাড়ে সামাজিক সম্মান বৃদ্ধি পায় এছাড়াও যখন এই ধরনের যন্ত্র গৃহের অন্দরে লাগাবেন তখন দেখবেন গৃহের মধ্যে যত নেগেটিভ শক্তি বা খারাপ শক্তির প্রভাব কমতে শুরু করবে আর যত এমনটা হতে থাকবে তত দেখবেন পরিবারের অন্দরে কোনো ধরনের বিপদ মাথা চারা দিয়ে ওঠার আশঙ্কাও হ্রাস পাবে সেই সঙ্গে পরিবারে কোনো ধরনের কলহ দেখা দেওয়ার সম্ভাবনা কমে যায় এছাড়াও দর্শক বন্ধু এই ধরনের সূর্য যন্ত্র যদি গৃহের মধ্যে রাখেন তাহলে যে কোনো ধরনের মামলা মিটে যাওয়ার পথ প্রশস্ত হয় সেই সঙ্গে যে কোনো ধরনের সরকারি বিবাদের খপ্পর থেকে বেরিয়ে আসতেও সময় লাগে না তাই যাদের জীবনে মামলা মোকদ্দমা বা আইনি কোনো ঝামেলায় ফেসে রয়েছেন তারা একবার কিন্তু এই উপায়টি কাজে লাগিয়ে দেখতে পারেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আপনারা এই থেকে উপকার পাবেনই পাবেন যদি কারোর জন্মকুষ্ঠিতে পিতৃদোষ থাকে তাহলে দেখবেন তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে যেমন শনি গ্রহের কুদৃষ্টি পড়লে জীবন দুর্বিষহ হয়ে ওঠে ঠিক তেমনি কোনো মানুষের জন্মকুষ্ঠিতে যদি পিতৃদোষ থাকে তাহলেও তার জীবন দুর্বিষহ উঠতে পারে সে কর্মজীবন হোক পারিবারিক জীবন হোক বা শিক্ষা জীবন হোক দেখবেন তার আশা আকাঙ্ক্ষা কখনোই পরিপূর্ণ হয় না তাই জন্মকুষ্ঠিতে এমন দোষ থাকলে এই বাড়িতে সূর্য যন্ত্র সঠিক জায়গায় লাগাতে যেন ভুলবেন না দর্শক বন্ধু আমরা জানি যে সূর্যদেব হল আমাদের প্রাণ শক্তির গ্রহ তাই এইরকম একটি যন্ত্র যদি বাড়ির ভেতরে রাখেন তাহলে শরীর ও মনের ওপর শুভ প্রভাব পড়তে শুরু করে ছোট বড় অনেক ধরনের রোগী দেখবেন আপনার ধারে কাছে তখন ঘেঁচতে পারবে না সেই সঙ্গে আপনার যে ব্রেন বা মেমোরি পাওয়ার বৃদ্ধি পাওয়ার কারণে বুদ্ধির ধারও জোরদার হয় এর সঙ্গে সঙ্গে আমরা জানি যে সূর্যদেব হল আমাদের দৃষ্টিশক্তির কারকগ তাই সূর্যের এরকম যন্ত্র যদি বাড়ির সঠিক দিকে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনাদের দৃষ্টিশক্তির উন্নতি ঘটবে এই সঙ্গে সঙ্গে নানাবিধ ত্বক বা স্কিন ডিজিজের প্রকোপও কমে যায় দর্শক বন্ধু এত কিছু উপকারিতা আপনারা কিন্তু একটি ছোট উপায়ের মাধ্যমে পেতে পারেন তাই মনে বিশ্বাস রেখে এই উপায়টি করুন আর এই যন্ত্রটি কিন্তু অবশ্যই মনে রাখবেন রবিবার দিনই লাগাবেন যেখানেই লাগাবেন মিনিমাম ছয় থেকে ষাট ফুট উচ্চতায় লাগাবেন নিজের চোখের যে লেভেল বা আই লেভেল যেটাকে বলে তার থেকে সময় এক ফুট বা দু ফুট উচ্চতায় এটা লাগাতে হয় এইভাবে সঠিকভাবে লাগিয়ে দিন দেখবেন আপনাদের যে সমস্যা সেই সমস্যা থেকে নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন সূর্যদেবের কৃপায় ভিডিওটি আমরা এখানেই শেষ করছি আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন জয় গুরু জয় মা